গরুটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, একেবারে ঢিলা ঢালা, এখনো দাঁতে নাই। লেজটা দেখেন একেবারে কেশবতী কন্যার চুলের মতো। হ্যাঁ, এত বড় গরু এখনো দাঁতে নাই। হ্যাঁ, এ চিন্তা করা যায়, যাদের হাতে একটু লম্বা সময় আছে তারা এগুলো লালন পালন করতে পারেন।
চিত্রপুরী কৃষিচিত্র।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি এপিসোডে। আজকে আপনাদের দেখাবো আরেকটি হাটের ভিডিও চিত্র। এটি ঐতিহ্যবাহী বেড়া চতুরহাট, পাবনা জেলার একেবারে বেড়া মেইন বিশ্ব রোডের সংলগ্ন বিশাল এই হাটটিতে বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজ ষাঁড় গরু পাবেন, পাশাপাশি পাবেন ছোট ছোট পালন উপযোগী বকনা। এছাড়াও এই হাট ঐতিহ্যবাহী এই হাট বিভিন্ন কৃষি সামগ্রী, কৃষি শস্য আমদানি হয়ে থাকে এবং এই হাটটায় মূলত পাইকারি ক্রয় করে দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়। বিভিন্ন এলাকার মানুষ পাচ্ছে এই হাটের সুবিধা। আজকে এই হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং এই বন্যাকালীন সময়ে গরু, ছাগল, হাঁস, মুরগি কী সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই চিত্র আপনাদের দেখাবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যেই যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ভালোবাসা। দর্শক, শুরুতে এই চমৎকার চমৎকার বকনা দেখতে পাচ্ছি। এই বকনার দাম দিয়েই শুরু করবো আজকের ভিডিও। এগুলো কে এনেছে ভাই? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি মশিপুর থেকে আসছি,
মশিপুর, শাহজাদপুর মশিপুর না?
শাহজাদপুর মশিপুর। হ্যাঁ,
সুন্দর সুন্দর বকনা, এত সুন্দর বকনা কোথা থেকে আনলেন এইটা আগে বলেন।
এটা আমরা বিভিন্ন খামার থেকে নিয়ে আসছি।
বিভিন্ন খামার থেকে আনছেন।
হ্যাঁ, বিভিন্ন খামার।
আপনি আমাকে একটু দেখে দেখে যদি দামগুলো বলতেন ভালো হতো। একটু দেখায় দেখায় বলেন কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম চাওয়া দাম হলো বিরাশি, এটার চাওয়া দাম বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা।
কত? বিরাশি হাজার। এটা সাইজ ছোট, দাম বড় কেন?
এর জাতমান ভালো তো তাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেখা বলেন।
এটা হলস্টিক ফিজার।
এটা
এটা এটাও সেম দামই, এটা একটা সেম দাম বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আচ্ছা, এরপরেরটা দেখি বাবা,
এটা বিরানব্বই,
বিরানব্বই। আচ্ছা, বিরাশি, বিরাশি, বিরানব্বই। আচ্ছা, এরপরে
এটা একানব্বই হাজার, একানব্বই চাওয়া দাম।
একানব্বই। এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
হ্যাঁ, এটা চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এই যে এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা এটা।
টাকা, এটাও পঁচানব্বই।
আচ্ছা, মোটামুটি তো একই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, একই লেভেলের দরদাম এটা।
এখানে যে বাছুরগুলো দেখতে পাচ্ছি সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, বিভিন্ন খামার থেকে সংগ্রহ করে আনা।
হুম হুম হ্যাঁ,
এখানে নব্বই, পঁচানব্বই, এক এর মধ্যে, অর্থাৎ
এরই মধ্যে একশো, একশো পাঁচ এরকম একের আশেপাশে।
মানে একের আশেপাশে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো পার্সেন্টেজ ভালো, কোয়ালিটি ভালো হবে, দুধের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো হবে।
আপনার নামটা?
আমার নাম আব্দুল মমিন।
আব্দুল মমিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আজকে বেড়া হাটে বোধহয় ভালো ভালো বকনার আমদানি বেশি হয়েছে। হ্যাঁ, আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটার কত টাকা চাচ্ছিলেন ভাইয়া একটু যদি বলতেন?
এটা এক লাখ ষাট, এটা এক লাখ ষাট, এটা এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা বকনা। এটাও এক লক্ষ ষাট, এটাও এক লক্ষ ষাট।
এগুলো কম আছে, হ্যাঁ অল্প কম আছে, বিশ হাজার করে।
এগুলো কম আছে। কত কম আছে? মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকা। আর এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা তো আস্কিং প্রাইস, অর্থাৎ চাওয়া দাম।
না, এক লাখ চল্লিশ করে এগুলা, চল্লিশ।
হ্যাঁ, এর পাশেরটা এটাও একই দাম।
হ্যাঁ চা দাম, এটাও একই দাম।
আচ্ছা, দরদামের তো অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশের নিচে দেওয়া যাবে না।
অর্থাৎ দশের থেকে পনেরো হাজার টাকা কম বেশি চাওয়া দাম, তাই না?
হ্যাঁ চা দাম।
এখানে একেবারে লাল টুকটুকে একেবারে সিন্ধি জাতের না বাবাজি? এটা সিন্ধি।
সিন্ধি সিন্ধি সিন্ধি
আচ্ছা, এটা তো বকনা না?
বকনা।
এটা কত টাকা চাচ্ছিলেন বাবা?
দাম তো চাইলাম বাবু পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে অবশ্যই।
জি অবশ্যই।
এর পরেরটা
ওটার দাম সব আশি, ওটা একটু বড়।
ওটা একটু বড়, ওটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। দর্শক, বেড়া চতুরহাট প্রতি মঙ্গলবার। এই বকনাটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এই বাচ্চাটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা চা হচ্ছে এই গরুটা।
হ্যাঁ, এক এক দাম।
আচ্ছা, এর পরেরটা কার? কত টাকা চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ আছে একটু।
হ্যাঁ, সুযোগ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সেই সুন্দর সার বাছুর, লাল টকটকা শাহিওয়াল জাতের, কত টাকা?
ষাট হাজার দাম হচ্ছে।
হ্যাঁ, সাড়ে
ষাট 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 হাজার টাকা দাম হচ্ছে।
ষাট হাজার টাকা দাম হচ্ছে। কত হলে বিক্রি হবে?
আর এক হাজার হলে বেশি লাভ।
কাছাকাছি চলে আসছে। আচ্ছা, ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ছোট্ট সুন্দর ষাঁড়ের বাচ্চা, কত টাকা চা হচ্ছে?
বাবা
কত টাকা চা হচ্ছে?
কত টাকা দাম হচ্ছে?
চাওয়া কত?
সত্তর।
সত্তর। আচ্ছা, বেচা তো একটু কম বেশি আছে। ষাঁড় গরু, সুন্দর ষাঁড় গরু, কত টাকা চা হচ্ছে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা চা হচ্ছে। আপনার ষাঁড় গরু কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। দাঁত দাঁতে কয়টা?
দামের সুযোগ আছে, দাঁতে নাই,
দাঁতে নেই এখনো। আচ্ছা, ঠিক আছে। আর আপনার লালটা?
লালটাও দাঁতে নাই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। কত টাকা চাচ্ছিলেন?
এক লক্ষ বত্রিশ হাজার টাকা চা দাম। সুন্দর, একেবারে হাত পা সেই রকম মোটা, খাইটের মতো। হ্যাঁ, খুব সুন্দর। এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাওয়া। দরদামের তো অবশ্যই সুযোগ আছে। কত দাম উঠলো? এক লক্ষ একশো বারো, অর্থাৎ এক লক্ষ বারো হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এই কোথা থেকে আনা এগুলা?
এমিয়া সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, এই প্রথমটার দাম হাঁকাচ্ছেন কত?
প্রথম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
হ্যাঁ,
দাঁত টাত কি হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই না, এখনো দাঁতে নাই। এরপরেরটা
এরপর এটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আর এরপরেরটা
এরপর এটা হচ্ছে এক লাখ পাঁচ।
অর্থাৎ একের আশেপাশেই, একের আশেপাশেই এই সারগুলো।
হ্যাঁ জি।
চাওয়া দাম একটু কম বেশি আছে দর্শক। এই পাশে এই রোডে দেখতে পাচ্ছেন এক লক্ষর আশেপাশে, ষাট সত্তর আশি নব্বই এরকম। এই সামনের দু তিনটা একটু বেশি দাম, এক লক্ষর আশেপাশে। এটা কি সকল দামে চাওয়া হচ্ছে বাবা?
নেবেন কোনটা?
দেখি আমি দাম আগে জেনে নেই, তারপরে দেখি।
ও পঁচিশ
এটা কত টাকা চাওয়া হচ্ছে?
পঁচাত্তর,
পঁচাত্তর। আর এই যে এই ছোটটা,
সব পঁচাত্তর করি, পঁচাত্তর পঁচাশি।
এই এই পাশে এগুলো সব সত্তর পঁচাত্তর পঁচাশি।
হ্যাঁ পঁচাশি।
দর্শক, এই লটের যে মালগুলো দেখতে পাচ্ছেন, কোনোটা সত্তর পঁচাত্তর পঁচাশি, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বাছুর। এটা হচ্ছে বেড়া চতুরহাট। যাদের হাতে একটু লম্বা সময় আছে তারা এগুলো লালন পালন করতে পারেন, খুব সুন্দর। আজকে
আজকে গরু আনছি ভাই তিনটা, বেচা কেন হয় না ভাই, কে বলে এই নিয়ে বাদ দাও।
তিনটে বেচা নেওয়া নাই। খুব সুন্দর গরু। যাচ্ছে কটা? দাঁতে নাই? হ্যাঁ, এত সুন্দর গরু, বেশ বড় সড়ো। কত দাম চাওয়া হচ্ছে?
একটা দাম চাচ্ছি ভাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মাত্র, বেশি না। খুব সুন্দর, একবার ঢিলে ঢালা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই চমৎকার গরুটি। আর এই পাশেরটা
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? গরু আনছেন? এইটা কত টাকা চাচ্ছিলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। আর লাল গরুটা কার? কত টাকা চান কাকা? কত টাকা চাচ্ছেন? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই অনুষ্ঠান দেখি সব।
গরু আনছেন, বিক্রি করবেন?
ও ভাই হাতে লিয়ে আইছে এইটা, এই যে এইটা আমার কালাটা নব্বই হাজার দাম চাইলো।
কোনটা? এই কালোটা না? সুন্দর ষাঁড় গরু। কত টাকা চাওয়া হচ্ছে এটা?
একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা? দাঁতে নাই, কিন্তু আরো বিশাল হবে, বিশাল হবে। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখনই আমার একেবারে বুক পর্যন্ত, এখনো দাঁতে নাই, একেবারে বিশাল সাইজ হবে। বেড়া চতুরহাট। এই ষাঁড় গরুটার দাম চাওয়া হচ্ছে কত?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এর পরেরটা কার বাবা?
ওটাও আমার।
ওটার দাম কত? চাওয়া কত?
ওটার দাম তো এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। ভাইয়া আপনারটা কত টাকা চাচ্ছিলেন? এক লক্ষ পনেরো হাজার। ওই পাশেরটা এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক, এই রোতে যেগুলো দেখতে পাচ্ছেন প্রায় একই সাইজ, এক লক্ষর সামান্য একটু উপরে, এক লক্ষ দশ, পনেরো, বিশ, এই সকল দামে এই যে সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু বেড়া চতুরহাট। এটা কি দাম টাম কিছু বলছে বাবা? কত? অর্থাৎ একের কাছাকাছি দাম আসছে, একের একটু উপরে হলে বিক্রি করে দেবেন। Fine fine. কোনটার কত টাকা চাচ্ছেন?
একটা এক ধরনের দাম বুঝছেন।
এই প্রথমটা
এটা চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। দাঁতে কয়টা?
জি জি, দাঁতে দুটো।
দুইটা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
জি জি জি
চমৎকার এই কালো গরুটা, চমৎকার শিং।
জি জি,
আচ্ছা, এরপরে
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যেমন চোট তেমন কম্বল তেমন নাভি, সবকিছু মিলিয়ে চমৎকার একটি ষাঁড় গরু।
জি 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 জি
যারা ঈদ পর্যন্ত লালন পালন করতে চাচ্ছেন এই সকল গরু সংগ্রহ করতে পারেন।
জি,
আচ্ছা, এটা মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে ভাইয়া?
এটা মোটামুটি একশো পনেরোর মতো
খুব সুন্দর একটা টল ফিগার যাকে বলে, বেশ বড় হবে গরুটা।
হইলে বিক্রি হবে আর জি জি জি, এরপর একটা দেড় লাখ।
আচ্ছা, এর পরেরটা দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে।
জি,
পরের ষাঁড় গরুটা, ওটার দাঁতে কয়টা?
দুটো দুটো।
দুইটা দাঁত। আর সর্বশেষ
সর্বশেষ ওই কালোটা।
কালোটা, বিশাল কালো ষাঁড়, ওটার দাঁতে কয়টা?
জি, ওটার দাঁতেও দুটো।
দুইটা।
জি, দাম ওটার দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার।
দাম এক লক্ষ সত্তর হাজার।
জি,
এটা এখন ওইটা কিরকম আসছে?
এখন হয়েটা আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ হবে না?
জি,
দর্শক, এই হাটে কোয়ালিটিপূর্ণ গরু বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে আমার পছন্দের যে সেই শাহিওয়াল, যাকে আমি বাংলার ব্রাহ্মা বলি, সেই গরুগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি এই বেড়া পশুর হাটে। এই গরুটা কার? কত টাকা চাওয়া? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
কয়টা আনছেন আজকে?
আজ গরু আছে বারোটা।
হ্যাঁ, বারোটা।
বারোটা।
এই প্রথম গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
ওটা দাম চাচ্ছে তিরিশ হাজার, একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া, কিন্তু একেবারে রিজনেবল। আহামরি যে বেশি চাওয়া তা আমার কাছে মনে হচ্ছে না। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নেই,
দাঁতে নাই, দাঁতে নাই, বিশাল গরু, দাঁতলে তো বোধ হয় একেবারে আরো বিশাল হয়ে যাবে।
বড় হবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
হুম, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এর পরেরটা,
এটা দাম চাই তিরিশ হাজারই।
এটাও এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দর্শক। এটা হচ্ছে বেড়া চতুরহাট। এরপরে যে কালো গরুটাও কত সুন্দর দেখেন, কত সুন্দর, হ্যাঁ লাল খয়েরি, লাল খয়েরি, চমৎকার কালার, হ্যাঁ একেবারে পাছা পিছন পা গুলো বেশ মোটা, খুব সুন্দর।
লাল খয়েরি, কালো না লাল খয়েরি।
এটার দাম চাওয়া কত?
এটা দাম চাই একশো পঁচিশ,
একশো পঁচিশ। হ্যাঁ, এই একটা গরু একেবারে দর্শন ধরে ছবি কাটা গরু, চমৎকার নাভি কম্বল সবগুলোর চোটটাও ভালো আছে। এটার দাম চাওয়া কত?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। অর্থাৎ বিক্রি
এক লক্ষ পঁয়ত্রিশ। বিক্রি দাম দর করা যাবে আর কি।
মোটামুটি হাজার দশেক টাকা বোধহয় হাতে রাখেন, আমার যা ধারণা।
হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ এরকমই।
হ্যাঁ দর্শক বুঝতেই পারলেন যে দাম চাওয়া হচ্ছে তার থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি চাওয়া হয়।
হ্যাঁ,
আপনাদের জন্য একটু টানাটানি দরদামের সুযোগ। এটার দাম চাওয়া কত?
এর দাম চাও একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই রয়ের প্রত্যেকটি গরুই একবার বাছাইকৃত গরু, একেবারে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল জাতের।
তো আপনি বলেন যে এই হাটের নিরাপত্তাটা কেমন? যেহেতু আপনারা ব্যাপারী, আপনারা আসল নিউজটা দিতে পারবেন, কারণ আমার এই ভিডিও দেখে দেশের বিভিন্ন এলাকা থেকে আসবে আপনার কাছ থেকে গরু নিতে, তারা কিন্তু ভয় ভয় করে,
হুম, না কোনো এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই।
না
আচ্ছা, ওই যে টাকা পয়সা নিয়ে আসা, এটা কি আশেপাশে ব্যাংক আছে?
আছে আছে, হ্যাঁ ব্যাংকের মাধ্যমে বেচা কেনা হয়।
হ্যাঁ, ইচ্ছে করলে ব্যাংকে হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়।
আচ্ছা, এমনি নিরাপত্তা ভালো আছে।
হ্যাঁ নিরাপত্তা ভালো।
আর পার গরুতে হাসিল নাই কত?
ছয়শো টাকা
ছয়শো টাকা এখন,
এখন বর্তমানে, আগে নিচে সাতশো।
মানে ছোট বড় যে সাইজে হোক
আপনার যতই দুই লাখ দিয়ে কিনলে ওই ছয়শো, দশ হাজার দিয়ে কিনলে ছয়শো টাকা।
ছয়শো টাকা পার গরু।
হ্যাঁ পারবে।
এই গরুটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
সত্তর হাজার।
এক লক্ষ সত্তর। তাই? এটা ওয়েটটা কিরকম আসবে?
ওটা ধরেন ছয় মন আছে,
ছয় মণ। দাঁতে কয়টা?
দুই দাঁত।
আচ্ছা, দাম একটু সাশ্রয়ী মনে হচ্ছে এখন।
হ্যাঁ সস্তায়।
হ্যাঁ, সাশ্রয়ী মনে হচ্ছে। আর এই যে পরেরটা,
ওটা আমার না।
আচ্ছা এই পরের গরুটা কার ভাই? এই গরুটা কার? কত টাকা চাওয়া হচ্ছে এই গরুটা?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এই যে বড়টা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাঁতে কয়টা এটা? হ্যাঁ, এখনো দাঁতে নাই, তাহলে গরু না আরো বড় হবে। হ্যাঁ মাশাল্লাহ। দর্শক, এত বড় গরু এখনো দাঁতে নাই। হ্যাঁ, চিন্তা করা যায়, এই গরুটা যদি ঈদ পর্যন্ত লালন পালন করা যায়, ভাবুন তো এটা কি একটা হ্যাঁ বেসাদ হবে। এটা মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে? চাওয়া দাম কত? এক লক্ষ পঁয়ষট্টি। অবশ্যই দরদামের সুযোগ আছে, অবশ্যই দশ পনেরো হাজার টাকা হাতে রেখেই চাইছেন। সেই হিসাবে দর্শক আমি অনুমান করতেই পারি দেড়ের মধ্যে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন। বিশাল গরু, এখনই দেখেন আমার একবারে বুক পর্যন্ত। এই যে গরুর প্রধান যে ঈদের সময় মানুষ দেখে, এই যে নেজটা দেখে, নেজটা দেখেন একেবারে কেশবতী কন্যার চুলের মতো। হ্যাঁ, পাগুলো ভালো, কালারও ভালো, মাথাগুলো ভালো, এবং গরুর চোটটাও যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁতে নাই এখনো? হ্যাঁ, কি কন? কত
এ বিরাট গরুর দাঁত, এগুলো দাঁত পেয়া হনি।
কত টাকা চান কাকা? কত টাকা চাচ্ছেন?
তিরিশ দিবেন।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ
মাত্র এক লক্ষ তিরিশ হাজার। এত চমৎকার ষাঁড় গরু, তা তো চাওয়া দাম,
হ্যাঁ, কত দেবেন আপনার?
চাওয়া দাম। বেচা তো মনে হয় একের নিচেই আছে না?
হ্যাঁ,
একের নিচেই না উপরে?
আরে এক সাজিয়ে করে যাবেন।
যাই হোক দর্শক, গরুটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, একেবারে ঢিলা ঢালা, এখনো দাঁতে নাই। কল কম্বলটা কত সুন্দর দেখুন, নাভিটাও মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, সবই ঠিক আছে। বিশাল সাইজ গরুর দরদাম হচ্ছে, আমরা দেখার চেষ্টা করছি। চমৎকার একটি গরু, আমাদের কামাল ভাই গরুটা সম্ভবত নেবে। হ্যাঁ, কামাল কামাল করে দেবে আজকে। হ্যাঁ, কত টাকা চা হচ্ছে, কত টাকা ঠেকে আছে দেখি। দরদাম চলছে। বিশাল এই ষাঁড় গরুটি কত টাকা বিক্রি হয় আমরা দেখার চেষ্টা করি। বেড়া চতুরহাট।
জেলালি
হ্যাঁ,
এ মামা, এ মামা কত
দিয়ে দিছে, দিয়ে দিছে।
হয় না,
হলো না, হলো না। হচ্ছে শাহিওয়াল।
ভাই, আমদানি আছে প্রচুর, কিন্তু মানে পোষার মতো মনের মতো কোনো গরু নাই।
হ্যাঁ, অর্থাৎ আপনার কোয়ালিটি পূর্ণ, কোয়ালিটি পূর্ণ তো আসলে
জি ভাই, মানে এগুলো গরু ভাই পুরো হাট ঘুরে একটা মেলে, দুইটা মেলে, আইকনিক গরু দুইটা একটা মিললে আবার এমন সময় আছে পনেরো দিন এক মাস মিলবে না।
আইকনিক গরু।
তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি পাবনা জেলার বেড়া চতুর হাট। এই হাট প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাটে বিভিন্ন জাতের, বিভিন্ন মানের, বিভিন্ন সাইজের গরু ছাগল আপনি ক্রয় করতে পারেন। বিশেষ করে এই হাটে আজকে আমার নজরে পড়েছে পর্যাপ্ত পরিমাণ শাহিওয়াল ষাঁড় গরু, বড়, মাঝারি, ছোট। পাশাপাশি রয়েছে হলিস্টিয়ান জাতের খামার উপযোগী ছোট ছোট বকনা বাছুর। ইচ্ছে করলে আপনি এই হাটে একদিন ভিজিট করতে পারেন। এই হাটে একদিন ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের হাটের ভিডিও চিত্র। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।